আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও একটু লাইভে আসলাম। লাইভে সময় দেওয়ার চেষ্টা করতেছি আমার পেজটাকে, ঘুরি ফিরি বাংলাদেশ ফেসবুক পেজ, যেখানে ঘোরাফেরা রিলেটেড ভিডিও বেশি আপলোড হয়। চাঁদপুর কেন্দ্রিক ভিডিও অনেক বেশি পরিমাণে আসছে এবং আসতেছে। যদিও বর্তমানে আমি ঢাকায় আছি, তারপরও কিন্তু চাঁদপুর কেন্দ্রিক ভিডিও পেজে নিয়মিত আপলোড হয়ে যাইতেছে। তো আপনাদের ভালোবাসাতেই আজকে এই পর্যন্ত আসছি এবং ইনশাল্লাহ আর অনেক দূর যাইতে চাইতেছি। আজকে একটু ফানি একটা বিষয় শেয়ার করব। বেশি দিন নাই তো প্রথম রমজানের একটা ঘটনা। ওই টাইমে তো ওই যে ইফতারির পর চা বিড়ি খাওয়ার জন্য দোকানে দৌড় দিয়ে যাওয়ার একটা বিষয় ভাইরাল হয়েছিল। তো ওই সময়েরই ঘটনা যেটা আমার সঙ্গে ঘটছে। অনেকদিন আগে ফেসবুকে একটা লাইভের মধ্যেই জানিয়েছিলাম যে নিজের সঙ্গে ঘটনা ঘটে এরকম কিছু ঘটনাও শেয়ার করার চেষ্টা করব। কারণ দেখা যায় অনেক জায়গায় ঘোরার উদ্দেশ্যে যাই বা ঘুরতে যাই, তো ঘুরতে গেলে অনেক সময় অনেক অপ্রীতিকর বা অনেক সুন্দর ভালো কিছু মোমেন্ট বা ঘটনাও ক্রিয়েট হয়ে যায়, সৃষ্টি হয়, ঘটে। তো সেগুলো শেয়ার করবো। আজকে এরকমই একটা ঘটনা শেয়ার করতেছি। বিষয়টা হচ্ছে ওই যে প্রথম রমজানের দিন ইফতারির পর, নিশ্চয়ই দেখেছেন প্রথম রমজানে আমি ব্যাচেলর বাসায় একা ছিলাম, একা একা ইফতার করছি। সেই ভিডিও আমার এই ঘুরে ফিরি বাংলাদেশ ফেসবুক পেজে পাবেন। তো ইফতারির পর আমি হচ্ছে যাত্রাবাড়ি মোড়ে গিয়েছিলাম। ওইখানে একটা খুবই ভালো চায়ের দোকান আছে, যেখানে চাটা খুব ভালো হয় এবং প্রচন্ড ভিড় এমনিতেই থাকে। ওনার নাম হচ্ছে কালাম, দোকানের নাম কালাম স্টোর। তো আমরা সবাই কালাম মামার চাই বলি, ফ্রেন্ড সার্কেল এক লগে থাকলে ওইখানে খাওয়া টাওয়া হয় মাঝে মধ্যে এই আর কি। তো আমিও ইফতারির পর যাক ওইখানে যাব এবং গিয়েছি। গিয়ে ভাই কি একটা অবস্থা দেখছি, দোকানের ভিতরে তো বসার স্পেস দূরের কথা, বাহিরে 100-150 লোক মানুষ দাঁড়ায় আছে। চা তো আর 100-150 লোককে দেওয়া সম্ভব না, মানে এত কাপ তো একটা চায়ের দোকানে একসাথে থাকে না, বা ওয়ান টাইম দিয়েও সাফার করা বা এই বিষয়টাকে সামলানো যায় না। তো অনেকেরই দেখলাম ওয়ান টাইম কাপে দিতেছে। প্লাস পরে আমি তো ভিতরে চিপা চাপা দিয়ে ঢুকে তারপর গেলাম আর কি, যে চা নিব একটা। তো ওইখানে দোকানের মামা ছিল দোকানে, কালাম যিনি যার নামে দোকান, তাই এর পাশে আবার দাঁড়ায় ছিল দোকানের একজন কর্মচারী। তো উনি আমারে বলছে, ভাই কি কারণে আসছেন? পরে আমি ভাই একটা চা দেন, চা নেবো। পরে বলে, ভাই এই যে সিরিয়ালটা দেখছেন, সিরিয়ালের একেবারে লাস্ট মাথায় গিয়ে দাঁড়ান। পরে আমি সিরিয়ালের দিকে একটু ঘাটটা ঘুরে এইভাবে তাকাইলাম, তাকে দেখি অন্তত 50 জন, ভাই কম করে হলেও 50 জন, আমি জাস্ট গুনি নাই, গুনলে একজাক্ট নাম্বারটা বলতে পারতাম। 50 জন সিরিয়ালে এইভাবে দাঁড়ায় আছে এবং তারা চায়ের জন্য অপেক্ষা করতেছে। আশেপাশে আরো দোকান আছে, কিন্তু ওই যে বললাম এই দোকানের চাটা খুবই ভালো হয়, এমনিতেও ভিড় লেগে থাকে, তো এই কারণে ভিড়। পরে বলছে যারা বিড়ি সিগারেট যাদের লাগবে তারা খালি একটু দৌড় দিয়ে সামনের দিকে চলে আসেন, বিড়ি সিগারেট গুলো ইনস্ট্যান্ট দেওয়া যেতেছে। চা খাওয়ার জন্য অন্তত 50 জনের সিরিয়ালের পিছনে দাঁড়িয়ে আমার কতক্ষণ সময় লাগতে পারে? কমসে কম 30 মিনিট তো লাগবেই। তো এই হইতেছিল প্রথম রমজানে ইফতারির পর ওই দোকানটার অবস্থা আর কি, যাত্রাবাড়ি মোড়ে। খুবই হাস্যকর একটা বিষয়। তো আজকে আমাদের কামরুল ভাই, বড় ভাই, এলাকার বড় ভাই, তিনি কমেন্ট করছে আমি চা খেয়েছি। ভাই আমি প্রথম রমজানের দিনে একটা ঘটনা, খুবই হাস্যকর এবং মজার ঘটনা শেয়ার করতেছিলাম আর কি। তো আজকে আলহামদুলিল্লাহ আমি আজকে চা খেয়েছি, ওই দোকানে চা খাইছি, কিন্তু এখন আর ওই প্রথম রমজানের মতো ওইরকম ভিড় পড়ে না। শাওন কমেন্ট করছে, বন্ধু ভাই আপনি যে কোনো পরিস্থিতিতে কিভাবে চিপা চাপা খুঁজে পেয়ে যান, ওইটা ভাই তোর থেকেই শেখা, বুঝছো শাওন। আচ্ছা কবে আসবি যাত্রাবাড়ি জানিয়ে দিস, আজকে তো 9 তারিখ হয়ে গেল, আমি তো 12 তারিখে 13 তারিখে গ্রামে চলে যাবো, তো তোরা জানাই রাখলাম। আর এমনিতে তো কথা হয়। তো দেখা গেছে 50 জনের পেছনে আমি আসলে দাঁড়িয়ে ছিলাম এবং ওই 30 মিনিট লাগবে বলছিলাম না, আসলে ওইরকম সময় লাগে নাই, মোটামুটি 15-20 মিনিটের মতো লাগছে। এবং আমার ফোন টিপতেছিলাম, স্ক্রল করতেছিলাম, এর বাইরে আর কিছু করার নাই ওখানে দাঁড়ায় দাঁড়ায়। তো লাইনে দাঁড়িয়ে চা খাওয়ার একেবারে অনন্য একটা এক্সপিরিয়েন্স, যেটা জীবনে ফার্স্ট টাইম হয়েছে, ভবিষ্যতে আর কখনো হবে কিনা আমার অন্তত পক্ষে জানা নাই, যে লাইনে দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ একটা চায়ের দোকান থেকে আমি চা খাইছি। খুবই ইনসেইন একটা মোমেন্ট ছিল এবং অনেক অদ্ভুত রকম অভিজ্ঞতা থাকে না লাইফে, তার মধ্যে এটা অন্যতম একটা বিষয় হয়ে থাকলো। ভাবছিলাম আর অনেকদিন আগেই শেয়ার করবো, তবে জাস্ট লাইভে আসলে এরকম কনভারসেশন আমি খুব একটা অভ্যস্ত না, প্লাস আরেকজনের যে মোবাইল দিয়ে বলবো যে তুই ধরে রাখ ক্যামেরাটা, আমি কিছু বলি, একটা ভিডিও কর, তো ওইভাবে কাউকে বলারও এখানে কেউ নাই। বড় ভাই আছেন যিনি আসলে কাজে টাজে খুবই ব্যস্ত থাকেন, প্লাস বাসায় ওইভাবে কন্টেন্ট বা ভিডিও বানানো হয় না। তো এই জায়গায় দেখা গেছে এই কারণে আর কি অনেক ঘটনা ঘটছে এবং অতীতের ঘটনাগুলো আমি এরকম ভিডিও আকারে শেয়ার করবো চিন্তা করতেছি, কিন্তু কিভাবে শুরু করব সেই বিষয়টাই আসলে বুঝতে পারতেছি না। তো সবকিছু মিলে এই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য আজকে লাইভে আসলাম। কেমন লাগলো এরকম এক্সপেরিয়েন্সগুলা, ভবিষ্যতে কি লাইভে বা ভিডিও আকারে আপনাদের মধ্যে বা সামনে নিয়ে আসবো কিনা যদি বলেন, এবং এরকম কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে বলবেন, এরকম ভিডিও নিয়মিত বানানোর চেষ্টা করব। এবং ঘুরে ফিরে বাংলাদেশ ফেসবুক পেজে যে এরকম ভিডিও নিয়মিত আসে, ঘোরাফেরা, ট্রাভেলিং এই টাইপের, বা কোথাও নতুন স্পটে গেলে কিভাবে যাবেন, কোথা থেকে শুরু করবেন, ওভারঅল যেরকম কনভারসেশন বা একটা গাইড আকারে আমি ভিডিওগুলো প্রোভাইড করে থাকি, এবং ঐতিহাসিক স্পট হয়ে থাকলে এর ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করি, ন্যাচারাল ওয়েদার, ওভারঅল সবকিছু মিলেই মূলত ঘুরে ফিরে বাংলাদেশ এই ফেসবুক পেজটাতে ভিডিও আসে এবং নিয়মিত হচ্ছে এই পেজে। তো সবসময়ের মধ্যে আমার এই পেজটাকে সাপোর্ট করবেন এবং একই সাথে এই যে ভিডিওগুলো যেগুলো করি সেগুলো যদি আপনার এলাকার কোনো কিছু হয়ে থাকে এবং আপনার পরিচিত গণ্ডির মধ্যে যে সকল ভিডিওগুলো আপনি দেখবেন, অবশ্যই আমার পেজের ভিডিওগুলো হলেও আপনাদের কাছে বিনীত অনুরোধ করব এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে এই সকল বিষয়াবলী অন্যান্য অনেক মানুষও আসলে দেখতে পারে। যারা পরে লাইভে আসবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, এমনটাই আশা করতেছি। তো চা খাওয়ার যে বিষয়ের ঘটনাটা বললাম একেবারে ইনসেইন একটা বিষয় ছিল। তো এইরকম চা খেতে গিয়ে ব্যতিক্রমী বা ভিন্ন ধরনের এক্সপেরিয়েন্স, সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে একটা সাধারণ দোকান থেকে অসাধারণ মানের চা খাওয়ার কোনো অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে, কিংবা রমজানের প্রথম দিকে চা বিড়ি খাওয়ার জন্য অনেক জায়গায় সিরিয়াল পড়ছে নাকি, তো বিড়ি সিগারেট খাইতে গিয়েও কি আপনার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। হাস্যকর ঘটনার সঙ্গে আমরাও হই আপনাদের সঙ্গে। এই তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানিয়ে দিতে পারেন। ঘুরে ফিরে বাংলাদেশ ফেসবুক পেজে যদি ফলো করা না থাকে ফলো করে দিয়ে আমার সঙ্গে থাকবেন।
ইনশাল্লাহ 12 তারিখের পর 13 তারিখ বাড়িতে যাওয়ার পরিকল্পনা আছে রমজানে। এখন পর্যন্ত ঢাকাতে আসি। ঢাকাতে কত শত ঘটনাই তো কতদিন কিভাবে না কিভাবে যেন ঘটে যায়, তার সবই আসলে এক একটা হাস্যকর কোনো বিষয় বা ভিডিওর খোরাক যোগায়। তবে সেভাবে আসলে লাইভে এভাবে এসে ভিডিও করা হয় না, তাই আর তাছাড়া এভাবে এই সকল ভিডিও আমি নিজেও করে অভ্যস্ত না, তাই দেখা গেছে ভিডিওগুলো করা হয় না বা ফানি সব ঘটনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তবে আসলেই জীবন বিচিত্র এবং মজারও। সবকিছু মিলে আজকের লাইভটা মোটামুটি অনেকক্ষণই হয়ে গেল। ব্যতিক্রমী ঘটনা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। সবকিছু এত সবকিছু আপনাদের নিকটই আর কি আশা করি। এর বাইরে আর ফেসবুক পেজে সেভাবে কারো কাছে আশা করার নাই আপনাদের ছাড়া। ভিডিও ভালো লাগলেই অবশ্য যা যা বললাম সবকিছু করে দিন আপনাদের মন থেকে। আজকের লাইভটা এখানে শেষ করতেছি, পরবর্তীতে আবারও কখনো লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।